আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি তিনটা বাক্য বলবো। প্রথমেই না বুঝে কেউ রাগ করবেন না, ধৈর্য ধারণ করে পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে কথা হচ্ছে, এই পৃথিবীতে যত ইমাম আছে, কাবা ঘরের ইমাম সহ যারা ইমামতি করে তারা কেউ মুসলমান নয়, যারা রাগ করেন না। তারপরে দ্বিতীয় বাক্য হচ্ছে, বাবা শাহজালালকে পিছনে ফেলে কোন আল্লাহকে তুমি সিজদা করো? কোন দিকে তুমি সিজদা করো? পশ্চিম দিকে সিজদা করো, পেছনে বাবা শাহজালালের কবর থাকে, মাজার থাকে, তুমি কোন আল্লাহকে সিজদা করো? আল্লাহ থাকে বাবা শাহ আলীর কাছে। দাঁড়ান। তৃতীয় নম্বর বাক্য হচ্ছে, যদি আপনি কিছু চাইতে চান তাহলে মাছ ভান্ডারির কাছে চাইতে হবে। আল্লাহ নিজে মাছ ভান্ডারির কাছে চাইতে বলছে। প্রিয় দর্শক, আপনারা অনেকে মন খারাপ করেছেন, আসলে কথাগুলো আমি বলিনি, একটু ভিডিও দেখেন পরিপূর্ণ, দেখেন এই ভণ্ডরা এদের উক্তিগুলো কিভাবে উপস্থাপন করে মানুষের সামনে।
প্রতিটি মসজিদে যে ইমামগুলো নামাজ পড়াচ্ছে, কাবা শরীফ সহ একটা মসজিদের ইমামও মুসলমান না।
প্রিয় দর্শক দেখলেন, আমি বলিনি, এ বলেছে যারা মসজিদের ইমামতি করে, কাবা ঘরের ইমাম সহ, তারা কেউ মুসলমান নয়। বুঝতে পারছেন কত বড় ভণ্ডের ভণ্ড? তারপরে ভিডিও দেখেন,
শাহজালাল বাবারে পিছনে রাইখা পশ্চিম দিকে ঘুরা নামাজ পড়ে। কোন আল্লাহকে সেজদা করো, কোন আল্লাহকে সেজদা করো? আল্লাহ থাকে বাবা শাহজালালের লগে, আল্লাহ পশ্চিম দিকে থাকে না। আল্লাহ বাবা শাহজালালের লগে আছে, আল্লাহ বাবা শাহপরানের লগে আছে। জুম্মার দিন গেছি আমি বাবা শাহপরানের রওজা মোবারকে, যা দেহি পশ্চিম দিকে গুইরা বাবা শাহপরান রে পিছন দিয়া নামাজ পড়বার লইছে।
এ ভণ্ড বলতেছে যে আপনার যে পশ্চিম দিক হয়ে সালাত পড়তেছেন, নামাজ পড়তেছেন, বাবা শাহজালালকে পেছনে ফেলে কোন আল্লাহকে সেজদা করতেছেন আপনি? আল্লাহ তো বাবা শাহজালালের কাছেই থাকে, এটাও আমি বলিনি, এই ভণ্ড বলেছে। তারপরে ভিডিও দেখেন।
তাইলে একটু আগে কইছি খালি হাতে কেউ ফিরে না, দুই হাত তুলে চাও কার কাছে? না আল্লাহর কাছে। কি লেগা মাইজ ভান্ডারির কাছে চাইতো কইছে আল্লাহ। আল্লাহ কয় ওলি আল্লাহর কাছে চাইতো, মুহসিনিনের কাছে চাইতো। সূরা আরাফের ছাপ্পান্ন নাম্বার আয়াত।
সূরা আরাফে আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার শান্তি শৃঙ্খলা স্থাপনের পর বিপর্যয় ও বিশৃঙ্খলা সৃষ্টি করো না। আল্লাহকে ভয় ও ভীতি ও আশা আকাঙ্ক্ষার সাথে ডাকো, নিঃসন্দেহে আল্লাহ রহমত সৎকর্মশীলদের অতি সন্নিকটে। আর এই ভণ্ডের ঘরে ভণ্ডে বলতেছে আল্লাহ মাছ ভান্ডির কাছে চাইতে বলছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আসলে আমি এখন বলতে চাই এই মিডিয়ার মাধ্যমে, আসলে এদের সামনে যে শ্রোতাগুলো থাকে এরা কি আসলে সবাই সজ্ঞানে থাকে না সবাই অজ্ঞান হয়ে ওর সামনে ওদের সামনে যায়? এরা যে এগুলো কথা বলে, মানুষ ওদের সামনে আরও বলে ঠিক ঠিক, মানে কি আমি তো বুঝি না। আসলে সবাই কি পাগল হয়ে গেল নাকি পরিমাণে বেশি খাওয়ার কারণে মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে?
আল্লাহ ভালো জানে। অবশ্যই এদেরকে চিনে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে দেন যাতে মানুষ এগুলো এদেরকে চেনে, এদের থেকে দূরে থাকে। এরা মুশরিকি বক্তা, এরা জাতিকে ধ্বংস করার জন্য এসেছে, অতএব এদের থেকে দূরে থাকা অতীব জরুরি। তাই আমি উদাত্ত আহ্বান করছি সবাইকে এ বিষয়ে সচেতন করুন, এদের থেকে দূরে রাখুন। আল্লাহ আমাদের এদের থেকে দূরে রাখুক, আল্লাহুম্মা আমিন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।